আজ ১৫ই অক্টোবর ২০২০ সকাল ৬টা থেকে শুরু হয় ২৪ ঘন্টা বন্ধ। বাজার হাট, গাড়ি ঘোড়া, দোকানপাট বন্ধ অবস্থায় ছিল। সরকারি অফিস আদালত 30% খোলা অবস্থায় ছিল। তাদের দাবিগুলি ছিল ককবরক ভাষাকে অষ্টম তপশিলের অন্তর্ভুক্ত করা, ২০১৮ সালের ১২৫তম CAA চালু করতে হবে যাতে ডিস্ট্রিক্ট কাউন্সিলের শক্তি বাড়ানো যায়, High power Modality Committee কার্যকরী করা, Town Committee Bill 2016 of TTAADC কার্যকরী করতে হবে, বিভিন্ন ডিপার্টমেন্টে ট্রাইবেল শূন্য পদগুলি পূরণ করতে হবে। জানা যায়, সম্পূর্ণ মহকুমায় ১০০০-এর উপর পিকেটার ছিল। প্রশাসনের তৎপরতাও যথেষ্ট ছিল। জলকামান সহ ছিল নানা প্রশাসনিক উপকরণ, যাতে সমস্যা সৃষ্টি না হয়। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুমকি।
নাম?
আমার নাম প্রজেশ কুমার রিয়াং। আমি Youth IPFT Central Committee AGS cum Kanchanpur Sub Division Youth IPFT President.
আচ্ছা, আপনারা যে আজকে এসডিএম অফিসে সকাল থেকে এসেছেন, এই কি বন্ধের ব্যাপারে, কি সফলতা লাভ করবেন আপনারা মনে ধারণা করতেছেন?
আমরা মূল দাবি হলো পাঁচ দফা দাবি। এই দাবি আমরা সাকসেস করার জন্য আমরা আজকে
কাঞ্চনপুর প্রতিনিধির রিপোর্ট, Dainik Tripura।